মজার, মানে মিষ্টি, টক, ঝাল সব ব্যালেন্স করা।
ভাই, আমার বোতল দেখে তোমরা বুঝতে পারতেছো যে মানে আমি কি পরিমাণে খাইছি এটাকে। বেস্ট একটা জিনিস। ছোট্টটাও, এটা হচ্ছে মিষ্টি লেভেলটা একটু বাড়তি।
এত মজার এগুলা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি তোমাদের সাথে আরেকটা আনপ্যাকেজিং ভিডিও নিয়ে। আজকে আমি অর্ডার করেছি Cookants Fresh থেকে তাদের আমসত্ত্বর আচার। আমি হচ্ছে এটা অনেক রিস্ক নিয়ে অর্ডার করেছি, তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমরা খাবো দেখেই আমরা অর্ডার করেছি। এটা রাফসানের অনেক বেশি খেতে ইচ্ছে করতেছিল, তা আমি অনেক রিস্ক নিয়ে ভয়ে ভয়ে অর্ডার করেছি, কজ একবার আমি অনলাইন থেকে বালাচাও কিনে ঠকে গিয়েছি। তাই আমার এখন অনলাইনে কিছু কিনতে অনেক ভয় লাগে। চিন্তা করলাম যেহেতু কিনেছি আমি অনেস্ট রিভিউটা তোমাদের সাথে শেয়ার করি। আমি আগে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কেমন ছিল। এগুলো হচ্ছে আমসত্ত্বকে পিস পিস করে কেটে অনেক সুন্দর করে মশলা মেখে এটাকে তৈরি করা হয়েছে। তো এখন তোমরা জাস্ট আমার রিয়াকশনটা একটু দেখো।
তো মজার, মানে মিষ্টি, টক, ঝাল সব ব্যালেন্স করা।
ভাই, আমার বোতল দেখে তোমরা বুঝতে পারতেছো যে মানে আমি কি পরিমাণে খাইছি এটাকে। বেস্ট একটা জিনিস। ছোট্টটাও, এটা হচ্ছে মিষ্টি লেভেলটা একটু বাড়তি।
এত মজার এগুলা।
দেখো অলমোস্ট শেষ আমার, জাস্ট একটু আছে, আমি আবার অর্ডার করবো। মানে আমি এটা হচ্ছে রাফসান অনেকদিন ধরে খেতে চাচ্ছিল, আমি এটাকে কিনছি। মানে আমি বুঝি না যে এটার টেস্ট এত ভালো হবে, কারণ আমি এর আগে অনলাইনে অনেক কিছু কিনে ঠকছি, বাট ট্রাস্ট মি এটা অনেক মজার। আমি তোমাদের সাথে অনেস্ট রিভিউ।
সো তোমরা যারা আমসত্ত্বর এই আচারটা ট্রাই করতে চাও তারা অবশ্যই Cookants Fresh থেকে এই আচারটা পারচেস করতে পারো। এটা অনেক বেশি মজার। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।